আল্লাহ তালা যা করে হয়তো বা মানুষের মঙ্গলের জন্য করে অথবা মানুষের ভালোর জন্য করে আমরা প্রায় মানে শহর থেকে অনেক অনেক দূরে আসছি গ্রামে কারণ আপনি জানেন আপনারা জানেন যে আমি সব সময় বলি যে গ্রামগুলোতে পায় না তো আমরা একটা নৌকা নিয়ে আসছিলাম প্রায় একশো বস্তা ত্রাণ নিয়ে এখানে আসছিলাম তো বেশ কিছু জায়গায় আমরা ত্রাণগুলো দিছি দেওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসছি আসার পরে হঠাৎ করে মানে আমাদের একটু লোকজন ছিল যারা মানে অনেক কষ্ট করে আসছে তো ওই নৌকালা আমাদেরকে রেখে মানে বললো কি যে একটু এই পাইসদা যেতে হবে বলে নৌকালা আমাদেরকে রেখে নৌকা নিয়ে চলে গেছে ঠিক আছে তো অ্যাকচুয়ালি মানুষ কেমন আমি যাই না মানে একবার চিন্তা করলো না যে এই মানুষগুলো তো এখানে কিছু চিনে না এই মানুষগুলো তো এখানে কিছু জানে না তো আমি এদেরকে যে রেখে যাচ্ছি এই রাত্রবেলা অনেক রাত্র এখন তো এই রাত্রেবেলায় এই মানুষগুলো কই যাবে এরা তো আমাদের জন্যই আসছিলো তাই নয় হয়তো বা মানে রিজিক যেমন একটা জিনিস সেটা আল্লাহ যে কোনোভাবে মিলাই দেয় এখানে আমার পিছনে যে বাড়িঘরগুলো আছে এই পাশে আরও আছে এখানে অনেকগুলো ফ্যামিলি আছে প্রায় পনেরো বিশ জন পনেরোটা হ্যাঁ পনেরোটা ফ্যামিলি আছে যাদের এখানে কেউ আসে না এখানে কোনো ত্রাণও পায় না ইভেন ওখানে বাচ্চারা আছে অনেক যারা অনেক অসুস্থ আছে তো দেখেন আল্লাহর রিজিক আল্লাহ কি মানে কি এক জিনিস যে সে যেভাবেই হোক ওই মানুষটাতে এই কাজটা করছে সে কিন্তু এটাকে ভালো করে না এখন এই যে আমার পিছনে ওমরকে দেখতেছেন ও অসুস্থ অনেক অসুস্থ গলা ব্যথা ও অনেক খাটাখাটনি করছে মানুষের প্রতি মানুষের বিশ্বাস কেমনে থাকবে এই ধরনের কাজ কাম আমরা আজকে চার পাঁচ দিন এখানে তো আমরা কালকে রাত্রে বারোটা বাজে আমরা আসছি আসে কোনো রকম একটু খাইছি কোনো রকম একটু ঘুমাইছি আমরা কিন্তু ঠিক মতো ঘুমাই না জানেন তো তারপরও আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য কাজ করতে কিন্তু এই ধরনের কাজ প্লিজ দয়া করে আপনারা করবেন না যারা আসলে এই ত্রাণ ট্রাণ নিয়ে আসে বা এই পরিস্থিতিতে আসে এইসব পরিস্থিতিতে কেউ বড়ো হয় নাই মানে আমরা কেউ এইসব পরিস্থিতিতে বড়ো হই না বা যারা আসে তারা এগুলা মোকাবেলা করতে পারবে না মনে হয় ম্যাক্সিমামে কারণ এই জন্য যে কারণ এগুলোতে তারা অভ্যস্ত না আবার হয়তো কিছুদিন চললে পারবে কিন্তু দয়া করে আপনারা এই ধরনের বিপদে ফালাবেন না আমাদেরকে ঠিক আছে তবে একটা আল্লাহর কাছে আমি বেশি কষ্ট পাইছি আবার কষ্ট বেশি ভুলে গেছি এই কারণে যে মানে আমার কষ্ট হইলেও বা আমাদের একটু কষ্ট হবে যেতে কিন্তু তারপরও আমাদের এখানে অনেক ছোট ভাইরা আছে। যারা অমরকে চিনে বা আমাদেরকে চিনে তো তারা মানে আমাদের এই বিপদটা দেখে তারা আসলে এগায় আগে আসছে তারা অনেক কষ্ট মষ্ট করে একটা নৌকা ম্যানেজ করছে এখানে তো ইনশাল্লাহ আমরা এই পনেরোটা ফ্যামিলির জন্য আবার দেখেন এই নৌকাতে আমরা খাবারগুলো পাঠিয়ে দিব তো এই জন্য আমার একটু ভালো লাগতেছে যে আল্লাহ আসলে যা করে সেটা বাংলার মঙ্গলের জন্যই করে তো সবাইকে এখানে যারা আসতো সবাইকে ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা অনেক কষ্ট করছো আমাদের জন্য আর নৌকা অনেক ধন্যবাদ যে আপনি যদি না চলে যেতেন হয়তো বা এই ফ্যামিলির খাবারটা আসতো না থ্যাংক ইউ ভালো থাকবেন